ওদিকে বাগানের দিকে আলু রোয়ার কাজ চলছে, তো জল প্রত্যেক লাইনে না দিলে রোয়া যাচ্ছে না। যতটুকু জায়গায় জল দেওয়া ছিল রোয়া হয়ে গেছে। আর এদিকে সৌরভ, সোনামা, কাকিমা সব জল ঘরের দিকে ওদিকে গেছে, তো আমি একটু যাচ্ছি। আবার ওই যে ছেলেটা আছে ওদিকে পাম্প সেট খাটাচ্ছে, ওই পাইপ দিয়ে জল যাচ্ছে, যেতে লাগুক, তারপর আবার গিয়ে বসাচ্ছি। একটু কোদাল দিয়ে টেনে আর এইভাবে করেছি, তো একটু দম লাগা মতন মানে কথা বলছি তো কেমন হচ্ছে, অসুবিধা নেই। অনেকদিন এরকম কাজকর্মের সঙ্গে যুক্ত না, তো একটু হালকা কাজ করি, এইরকম ভারী কাজ টাজ তো অনেকদিন করিনি। তো যাই হোক, আস্তে আস্তে করতে হবে, মানে সইয়ে সইয়ে করতে হবে আস্তে আস্তে, খুব প্রেশার যাতে না হয়, কতটা পারছি সেইভাবে। আমি জলে নাম দিয়ে বা কোনো ভারী কাজ করলে আপনারা বলেন যে কেন এক্ষুনি করছি, তো এবারে বাড়ির মধ্যে সংসারের কাজ টুকিটাকি হালকার মধ্যে তো করতে হবে। তো যাই দেখি এরা কি করছে, সকালে খাওয়া দাওয়া তো করবে। রান্না বান্না কমপ্লিট করে আসলাম। হচ্ছে এটা ঠিক হচ্ছে? আচ্ছা কাকিমা এখানে মাছ দেখা চলছে নিশ্চয়ই,
তুলেছি অনেক ছবি।
কাকিমা ছবি তুলতে ব্যস্ত।
আর এই তো বনু তো আমার চশমাটা নেবে, ওর চশমাটাই পছন্দ হয়, হাসে, তো কথা বলে।
তাই আজকে সকাল থেকে হাসি মুখটা দেখিনি, তারপরে একটু দেখলাম, ভালো লাগছে না।
আমরা তো কত হাসি দেখছি,
এই পরে করেছে একদম সকাল থেকে উঠে ওই পর্যন্ত একদম, মানে
তাহলে মনে হয় ঘুম হয়নি ঠিক মতো।
তো কি করে বুঝবো। বাবু এটা হাতে করে বসে আছে, কি ব্যাপার?
দিদিভাই দিয়েছে।
আমি আসলাম, বাবু এটা হাতে নিয়ে বসেছে, আর এটা বললো যে এটা বুনু। আমা এটা তোমার, তো আমার কাছে কেন? কাকিমা এটা কি ওই অন্নপ্রাশনে আসা হয়নি তার?
হ্যাঁ আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু আসতে পারিনি, কিন্তু ওর জিনিস তো ওকেই দিতে হবে। দেখি খোলো, হাতে হয় কি দেখি।
খুলছি,
হ্যাঁ খোলো,
বাবু তো জামা খুলতে ব্যস্ত।
এনে ছেড়ে দাও। বনু বনু পড়ো, দেখতে দাও।
বাবারে, আংটি পরে জল ঘরের নিচে না যায়, টুম করে পরে।
না না পরিয়ে দাও না,
কোন আঙুলে দেবো?
এই যে পা দিয়ে লাফিয়ে শুরু
মিডিলটাই দাও, ওটা না মিডিলটাই দাও, বড় হবে।
ওরে বাবা রে বাবা রে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই দেখি আংটি পরেছে
এই তো হয়ে হয়ে বেশি হয়ে যাচ্ছে, পড়ে গেল পড়ে গেল।
হয়ে গেছে,
পরে।
পড়ে যাবে না, একটু বড় হয়েছে তাই তো,
দেখছি দেখি,
ও সুন্দর।
একটু বড় ছোট বানিয়ে দিয়েছি।
দেখাও।
আচ্ছা, আমার মেয়েটা ছেলে ডিজাইন আংটি মনে হচ্ছে।
আমি নিজে একটু ছেলেদের জামা কাপড় পছন্দ করি না, সেই জন্য আমার পছন্দ সবসময় ছেলেদের দিকে। এই দেখো না, একজন তোমার দর্শক বলেছে কাকিমা ওড়না নেয় না কেন?
ও বাদ দিন না, আপনি আপনি ওইটা ধরছেন কেন?
না আমি আসলে যেই না না আমি আসলে যে ড্রেসগুলো পরি এইগুলোতে ওড়নাটা খুব চলে না, যার জন্য আমি এইরকম পরি।
আপনি যদি ওই ধরতে বসেন, আপনি এইটা ভাবুন না, এইটা ভাবুন, আপনি আসার পরে অন্তত দুশো কমেন্ট এসছে, একটা তো ওই কমেন্ট, তাহলে একশো নিরানব্বই জন মানুষের কথা আপনি বলুন।
না না না, আমি সেটা বলছি না, সেটা না না ওড়নার ব্যাপারটা আমি এটা জানিয়ে দিলাম। আর সবসময় ডিউটি করি তো, ওড়না কোথায় থাকে ঠিক নেই, গায়ে তো একটা অ্যাপ্রন থাকে আমাদের, না অভ্যাসটা নেই, ওড়নার অভ্যাস নেই।
আসলে ওই রকম কিছু মানুষ আছে ও করে।
আর একটু ছেলে ছেলেদের জিনিসগুলো ইউজ করতে ভালোবাসি আমি। বাবু ওটা পরো দেখি হয় কি।
এত লম্বা শীতকালে বা
হ্যাঁ ওই পড়তে টড়তে যায়, এগুলো খুলবে না। আর তুমি ভয় পাচ্ছ?
হম আর একটু ভালো করে ওইদিকে ঢুকিয়ে দিতে হবে, না খুলবে না।
সে যা আমার ধরেছে, পরে নাও দেখি। ঠিক আছে বাবু, ওই ঝুলেও ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে? একটু বড় হয়েছে না বাবু? আমি একটু বড় দেখেই করেছি, বলি যদি ছোট যদি ছোট হয় না, আমি যদি ছোট হয়।
না না ঠিকই আছে তো, ও তো এমনি ওরকম হাতা টানতে থাকে।
আর দুজনের এক সাইজ কিনেছি, আমারটারও তার এইখানটায় এটা সাদা আর এটা হোয়াইট।
হুম, ওদের নাম কি যেন আমি ভুলে যাই।
শিবা, আনমোল আর এহসাস, ও উচ্চারণ করতে পারবে না, শিবা বলে ডাকি,
আনমোল আসছে
আচ্ছা আচ্ছা।
বড়টা শিবা আর ছোটটা ওর মা রিক বলে ডাকে, আমি আনমোল বলি।
আর বাবুর এই এক অভ্যাস, কোথাও বসলো তো পা তুলে করে বসলো।
ভালো তো, রাজা স্টাইলে বসা।
না রাজা স্টাইলে বসা তো অনেকে ওটা বলেন, ওটা ঠিক কথাই বলেন। আমি ওকে বলেছি কেউ বড় বড়রা বসে থাকলে তার সামনে পা তুলে বসতে নেই, পা ঝুলিয়ে বসো বাবু।
বাবু আমার ক্যামেরাটা কই? এই মোবাইলটা দাও। ও ঠিক আছে, আমার মোবাইলটা দাও, তোমার আমি একটা ছবি তুলে শিবা দাদাকে দেখাবো।
এইখানটা
মোবাইল আমার এই পাশে, বুঝলে শোনা, কেউ যখন তখন পা তুলে বসতে নেই।
শিবাকে আবার কথা বলি। যেমন ভাবে বসে, যেমন ভাবে বসেছিল ওভাবেই বসো। আমার ওই ওই স্টাইলটা আমার পছন্দ।
ওই ও বসবে পা তুলে বসবে।
হ্যাঁ ওই স্টাইলটা পছন্দ আমার।
আচ্ছা ও পছন্দ দেখিয়ে নাও নিয়ে, আর এমনি ওরকম বসবে না, ঠিক আছে? পা ঝুলিয়ে বসবে, মনে থাকে না, মাঝে মধ্যে ভুলে যায়। হ্যাঁ
কি সব বলে।
ছবি দিচ্ছে, ছবি নিচ্ছে, আংটি কই খুলে পড়ে যায়নি তো? না না আছে, বলে বাবালে।
না না আছে,
আংটিটা গালে চলে যাবে না তো?
চলো নেওয়া তো হয়ে গেল।
হ্যাঁ দিদি ভাইকে একটু ভালোবেসে হাম্পু টাম্পু দিয়েছে, হিসেবে দিয়েছে ভালোবেসে।
হিচু করে দিয়েছি, অনেকক্ষণ থেকে এই করছিল যে আমি ঠিক ছিলাম।
দিদি ভাই তো আসতে পারিনি অন্নপ্রাশনে, ওই দিনটা আসলে যে কি ভালো লাগতো।
আমি
আমার গলে করে করে করছিল।
আমি পলাশকে দেখিয়েছি সেই গাড়িটা, তুমি কোথাও দেখোনি।
তো সে যাই হোক, আমাদের বাড়ি যারা এসেছিলেন সব তারাও খোঁজ করছিল, বলে আসলে একসঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে যেত ভালো বলে।
আমারও তো ভালো লাগতো বেশ।
আমিও খুব মিস করেছি একদম, মানে
আমারও ভালো লাগতো, কিন্তু আমার উপায় ছিল না।
ওই যে তারপরে ওই ক্যানিং থেকে ওই কাকুলি দিদিরা নার্স আসবে,
আর আমি আসিনি বলে আমি আসিনি বলে কাকুলি বলছিল আমরা তাহলে একা একা কি করে যাব কি করে যাব করছে। তারপরে ওদেরও অর্ডার এসছে, ছুটি ক্যান্সেল।
সবাই আসবে প্ল্যান একদম।
একসাথেই না, যা নিয়ম হবে
আমরা এখানে করছি, এই সাতটা তো এখানে রুম আছে, এইখানে এরা থাকবে ওরা থাকবে এরকম।
সে তো আমি তোমাকে বলে রাখলাম যে সুস্মিতা অসুবিধা হবে না তো।
তারপরে গিয়ে যারা আমাদের ওই বাপিদা বা রামকৃষ্ণদার ছেলেরা পাশে চলে যাবে, মানে এইভাবে ভাবে ঠিক করা
হুম হুম হুম
যে মানুষজন আসলে কোথায় থাকবে সে ব্যবস্থা তো করতে হবে, সেইভাবে সব একদম প্ল্যান পরিকল্পনা করা, কিন্তু হলো না। বাবু চলো দেখি কাকিমা গাছের পেয়ারা পাড়তে হবে এখন, সব প্লাস্টিক বাঁধা আছে,
হুম চল, সে আমি দেখেছি।
ওগুলো না নিলে না আজকাল করতে করতে আবার কি অবস্থা প্লাস্টিকের মধ্যে দেখি।
তোমার পেয়ারা খাওয়ার খুব শখ ছিল, পেড়ে খাও। সোনামা পেয়ারাটুকুনি তোমার খেতে দেয়নি, টাইম দেয়নি, আমার মনে আছে।
পিয়ালি গিয়ে পেয়ারা খাবো,
পিয়ালিতে গিয়েই খাবো।
না এখান থেকে কিনে নিয়ে যাবো যাওয়ার সময়। কি সুন্দর ডাসা ডাসা পেয়ারা ক্যানিংয়ে বিক্রি হচ্ছিল একদম। চলো ওই পেয়ারা আমি খাইনি, ওই জন্য তোমার নাল পড়ছে এসে কাকিমা দেখেই বলছে, বলে কি সব পেয়ারা খাওয়া হয়নি বলে বোধ হয় এরকম।
পেয়ারা বেরোচ্ছে
ও মা, মা
হ্যাঁ
দেখো ওটা বাজে গেছে,
দেখিস,
শাড়িটা ও
হ্যাঁ দেবো, হাঁসের আগে খাদ্য নেই, ও আসে মা থাকতে লাগো।
ওরকম মাঝে মাঝে বাজে যায়, মা আবার শাড়ি দেয়, কামড়াবে কিন্তু।
কারেন্ট নিয়ে এখন কি করো?
কারেন্ট নেই
না জল দিতেই পারতি না, আলু বসাতেই পারছি না।
তা কখন আসবে মানে? ও মা দেখো কাকিমা মানুষ এইটা দিয়েছে, আর হচ্ছে বাবুর একটা জামা, আংটি পরে বসে আছে।
হ্যাঁ কি হ্যাঁ বাবা একদম বাবু যে, বাবু তো বাবু হয়ে গে, ছোট বাবু বড় বাবু, তাই কি না? আংটিটা বড় তো উপরে,
হ্যাঁ বেঁকে যাচ্ছে, খুলে যাবে, বড় ওর ওই আঙুলেই বড় হয়ে গেছে।
সেগুলি হাতে হবে না।
হাঁটতে শিখে যাবে কাকিমা, এক্ষুনি ধরে এরম উঠে উঠে বসতে যাচ্ছে।
হ্যাঁ
জানি, আমাদেরও করছিল।
ও মা
হুম
আমি আমি ধরে
গাছের পেয়ারাগুলো নামাবো ভাবছি।
না মা
চলো না আমি নিজে একেবারে আর গিয়ে এবার সবাই খাওয়া দাওয়া
চলো।
চলো
করি, খেয়ে উঠে তারপর পেয়ারা খাবো তো, খালি পেটে হয় না তো
হ্যাঁ আমি দুটো খাবো।
চলো, যেই চলো বলেছি
কাকিমা?
হুম
তাকিয়েছে। হ্যাঁ গ্যাস হবে খালি পেটে।
তাহলে ভাত টাত খেয়ে খাবো না আমি নিজে।
চলো চলো।
যেই চলো বলেছি আমার দিকে তাকিয়েছে। চলো বুনু। না বুনু ঠাম্মার দেখেছে আর আমার দিকে তাকাবে না।
হুম চলো। এই মাছ রাঙা তো কাকিমা ওরকম জালে টালে বাঁধে, ওইখানে ওই আগে কভার করে মাছ হারিয়ে দিয়েছে।
ও আগে মাছরাঙা ডাক পাখি কত কি আমি ছাড়িয়ে দিই সব।
এইখানে এই মাছ রাঙাটা ঝুপ করে জলের থেকে একটা মাছ নেবে, নিয়ে ওই জালে বসে খাবে, খেয়ে আবার
সৌরভ, এই চাবিটা কার?
আমাদের ঘরের চাবি।
কি এটা?
এই যে
ই বাবা, এটা কি? হ্যাঁ, এটা কি গো? ধরো,
ওসব কিছু দেখছে না, ও দেখছে তোমার হাতে
এনগেজমেন্ট হয়ে গেল।
এনগেজমেন্ট হয়ে গেল।
কেন? ও মা আসো মা।
হ্যালো, হ্যাঁ নমস্কার। হ্যাঁ নমস্কার। না, এই এই টেবিলটা খুলে গেল।
পাতার গায়ে কেমন নোংরা হয়ে গেছে, কি হয়েছে কি জানি।
ওই তো ঠাম্মা
ঠাম্মা তুলছে, আমিও তুলবো। কোনগুলো ঠাম্মা বাঁধেছে ঠাম্মা ভালো জানবে।
ও বাঁধা আছে তাও এখনো শক্ত।
ও মা একেবারে খাওয়ার মতন উপযোগী, সেইগুলো তুমি এ করো না, নষ্ট করো না যেন।
হ্যাঁ এ নরম হয়নি, বোন খাতে পারবে না, বোন খাতে পারবে না।
ফাইন বাঁধা আছে, বাঁধা থাক। হ্যাঁ
আমি প্রত্যেকদিন টিপে দেখি,
এই বড় প্লাস্টিকটা খোলো তো দেখো তো।
ওগুলো আরো কাঁচা, এইগুলো একটু হওয়ার মতো।
ও পেয়ারা সেদ্ধ করে দেওয়া যাবে বুঝলে,
সব কিছু সিদ্ধ করতে হবে।
কাঁচা পেয়ারা সেদ্ধ করে খাওয়া। এই পেয়ারা সব বড় বড় হবে, আরো বড় বড় হবে।
পাকা পেয়ারা নেওয়া যাবে।
এখন কিচ্ছুই নি, পেয়ারা বেঁধে দাও।
এই পেয়ারা সত্যি এখনো হয়নি, আর দুদিন যাবে।
দুদিন এক সপ্তাহ যাবে।
কেননা এত বড় বড় সাইজের পেয়ারা তো, এত ইয়ে অবস্থায় খেলে ওই
এই না, এ দেখায় এরকম সাদা, এই পেয়ারা এখন বিশাল বড় বড় হয়।
না না সাদা দেখানোর কারণ হচ্ছে রোদ পড়ছে তাই।
এই পেয়ারা এখন কিচ্ছু। তো আমি প্রত্যেকদিন টিপে দেখি না।
এই একটা দা একটা দা তোলার মতন কোনোটা নেই।
না না না, ও তোলার মতন হয়নি, কাটি পারবে না কট।
এটা পুরো কাঁচা,
এই পেয়ারা জানো তো কিরম বড় বড় হয়, হম মুখ ছাড়িয়ে যাবে, ওরম ভাই ঘুরুলি হবে না।
এই গোড়ার এটা।
ও পেয়ারা এখনো কোনোটাই হয়নি, ওটাও এখনো হয়নি, এখন বহুত বাকি। আমি প্রত্যেকদিন চাইপে দেখি। নোক মরে না, বাঁধো, এমনি টিপে দেখতে হয়, টিপলি বোঝা যায়।
দেখো কুয়াশার জল পুড়িয়ে এরকম কতটা জল হয়ে।
এইটা তুলতে বলতো।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাকিমা আছে, একটু খাইয়ে যাবেন। এটা একটু সাদা মতো হয়েছে আর কোনো।
এ বাবু, তোর বাবা আমার জন্য কাশির ওষুধ এনেছে। এই তো বললো তোমার ব্যাগে তোমার ওষুধ আছে। কাকিমা এই ওষুধ ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। এত কাশি হচ্ছে রাত্রিবেলায়, বুক ব্যথা করছে, মানে কি বলবো, ঘুমাতেও পারছি না।
চলো চলো চলো।
দরজা লাগিয়ে দাও, কাকিমাও যাবে তো।
এই খড় খড় করছে, এইটা ওর পছন্দ। চল, এই প্লাস্টিকটা খড়খড় করছে, এটাই ওর পছন্দ।
কি কি পছন্দ? সব খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা। এখন এই সোনামাকেও চান করিয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। বেলা যা হয় একটুখানি রোদ ছাড়লে ওর গরম লাগে খুব, চান করার জন্য ব্যস্ত হয়ে যায়। তো চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এবার ওর ওই জামা প্যান্ট এইগুলো কাছাকাছি, সকালে খাওয়া বাসন কোসন ধোবো, চান দান করে তারপর রান্নার দিকে যাব। বাবু এখানে কি করছো? ফোন দেখে? ফোনের ওই ছবিটা দেখে?
হুম
শ্রীকৃষ্ণের মুখের সামনে গরুর মাথা, এটা রং করছো এবারে?
হুম
তাহলে ফাইনাল রং করার পরে দেখবো। দারুণ হচ্ছে, করো। আর আগের দিন একটা কৃষ্ণ ঠাকুর এঁকেছিল, সেটা দেখো
সেটা অন্য কোথাও খাটাতে
অন্য খাতায় আমার দেখাচ্ছিল। ওদিকে টিভিতেও কৃষ্ণ দেখবে ঠাম্মারও, ওদিকে আঁকার সময়ও কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর এসব টানে। খুব খুব ভালো হয়েছে, চোখটা ভালো হচ্ছে, করো। এদিকে পুকুর ঘাটে সব বাসন কোসন বের করে ভিজিয়ে দিয়ে আর জামা কাপড় ভিজিয়ে যাচ্ছি ও মাথার দিকে। পেয়ারা কেটে কাকিমাকে দেবো, খাওয়ার পরে এখন একটু খাবে। আর একটু যাচ্ছি, আরও দরকার আছে, এসে চান করে উঠবো। তো কাকিমা সব নিয়ে এসছে জিনিসপত্র, আগের দিন দেখাচ্ছিলাম। তো প্রেশার মাপার একটা ব্যাপার স্যাপার, মা গেছিলো, মার কতটা কি হয়েছে কি ব্যাপার এখন আমি একটু দেখবো, দেখে এসে তারপরে দেখে এসে কাজ করবো। ও কারেন্ট এসছে তো, জল দেওয়া যাচ্ছে। এদিকে তো আলু রোয়ার কাজ চলছে, চন্দ্রমুখী আলু বসানো হয়ে গেছে, আর এইটা লাগাবো এখন।
হুম,
এটা ও তোমার ঠিকঠাক আছে?
হ্যাঁ।
দেখি আমি একটু দেখবো ঠিকঠাক কিনা।
এই তো। না আমি বসিনি, এই তো পেয়ারা।
প্রেশার মাপে বললে তো
তা কোথায় বসবো?
কোথায় বসবে তুমি? বসো এখানে,
আমি বাইরে আছি, অসুবিধা নেই।
বাইরে বসে করে দেবো।
হ্যাঁ আমি পেয়ারা
চলো, এইটুকুনি পেয়ারা, তার আবার এতগুলো আমার জন্য আনলে।
আপনার জন্য আমরা তো তুলে এবার খাবো। মা বলছিল না,
আচ্ছা এখানে বসো তাহলে, এখানেই করে দিই।
হুম, মা বলছিল না যে ঠিকঠাক হয়নি, কিন্তু পেয়ারা একদম ঠিক।
ঠিকঠাক হয়ে গেছে, আমি যাই নাকি
আমি বসছি একদম উপযুক্ত।
এত খাবো না, একটুখানি।
না না
না আমরা তো ওদিকে খাই, এটা আমাদের ওদিককার পেয়ারা।
কেন আমরা এদিকে খাই না, সবাই সব দিকে খায়, বাড়ির গাছের পেয়ারা
না না সেটা না, কি বলো তো, এইটা হচ্ছে তো মানে এই পেয়ারাগুলো আমাদের ওদিকে খুব পাওয়া যায়, তোমরা তো কিনে খাও।
কিনে খাই এখন বাড়ি এবার হবে। আমি খেয়েছি একটু, খুব সুন্দর একদম মানে পারফেক্ট হয়েছে।
আমি তো বললাম এলাহাবাদ পেয়ারা, এটা আমি জানি, দারুণ পেয়ারা।
আর মা বলছে পাকবে, মা মোনালিসার কথা ভাবছে, তা সেটাই একটা রেখে দিলে হবে, কিন্তু এগুলো তো তোলার মতন হয়ে গেছে না।
পাকলে আর ভালো লাগবে না,
এই ডাঁসা ডাঁসা একদম মিষ্টিও লেগেছে, কি দারুণ লেগেছে।
খেতে খেতেই করি। তোমার সুগার আগে বেশি ছিল, কমে এখন নর্মাল হয়েছে বলেছি, আবার দর্শকরা কি বলবে।
তো এমনি অসুবিধা
আর সবচেয়ে বড় কথা, ভয় পাইয়ে দিতে নেই। যাদের সুগার আছে, যাদের প্রেশার আছে, তাদের ভয় পাইয়ে দিতে নেই, তাদের ওভাবেই এনকারেজ করতে হয়। এ না না ঠিক আছে, তারা তো চিন্তায় পড়ে যাবে।
না, মানে এমনি নর্মাল বলতে গেলে নেই বলতে গেলে সেটা কততে?
একশোর নিচে
তাহলে একশো পঁচিশ পঁয়তাল্লিশ না কত ছিল,
তো তোমার তো আগে বেশি ছিল, মোনালিসা মোনালিসা থাকাকালীন তো তোমার বেশি ছিল,
যাই হোক ওই আছে, তবে মিষ্টি খাওয়া যাবে নাকি?
তবুও কন্ট্রোল থাকো এখন থেকে, খাওয়া যাবে।
ওইটাই সকালবেলা না, সকালবেলা ও বলছে, বলে সুস্মিতা যা আছে এই আছে, কিন্তু খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করতে হবে।
সুগারের রোগীরাও তো মিষ্টি খায়।
খাওয়া দাওয়া বলতে অন্য সব কিছু মানতে পারবো,
এখন এক কথা বলো না,
ওই এই
তুমি ভালো আছো,
ব্যাস।
এইটুকুই জানা থাক যে তুমি ভালো আছো।
এদিকে সব গাছপালা যা হয়েছে একটু দেখছিলাম, ঢাকাটা খুলে দিয়েছে, তো অনেকগুলো গাছ শুকিয়ে গেছে। দাদাও একটু ভিডিওর মাধ্যমে দেখুক ভালো করে, এটা দেখাও এসে কবে লাগাতে হবে, কিসে কি করতে হবে। এখন অনেকগুলো পাতা টাতা শুকিয়ে গেছে যেন। ভালোই হয়েছে, দুই একটা তো ওরকম যাবে। এদিকে টগর ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে।
কি গো কৃষ্ণ ঠাকুর? বাহ,
রাধা ঠাকুর কই?
কৃষ্ণ ঠাকুর এঁকেছো, কিন্তু একটা এখানে ভুল ধরবো। এই কৃষ্ণের এই নখগুলো করে দাওনি কেন?
অবশ্যই ভুল ধরতে হবে।
একটুখানি না, একটু তুমি করে দাও, ভালো লাগবে।
নখ ছিল না ছবিতে,
এই নখগুলো একটু এইরকম একটু সামান্য সামান্য এইরকম পেন্সিল দিয়ে দাও।
এ কি বাজাচ্ছে না কি খাচ্ছে কৃষ্ণ?
না, এ তো গরুটা আদর করছে তো গরুকে।
ওটা গরু, গরু। আচ্ছা,
গরু কোনো রং ছিল না, আমি সাদা দিয়ে
গরু সাদা।
না না, তুমি দিয়ে দাও। আর এই নখগুলো একটু করে দাও। আর একটু একটা চোখ বন্ধ, না না চোখ বন্ধ করে আদর করছে তো, খুব সুন্দর হয়েছে, বাহ
এই চোখের চোখের মণি কোথায়? না বন্ধ? ও আচ্ছা।
আর একটা ছবি দেখাচ্ছি,
দারুণ করেছে। দাও ওটা আমার কাছে দাও, আমি ধরি। বাহ, এই একটা দারুণ এঁকেছে তো, সুন্দর হয়েছে এটা। বাহ, এগুলো কি তোমাদের লজ? লজের মতোই তো লাগছে। আর কি আঁকবে বাবা?
আবার
এবার কি আঁকবে? এবার আইটেম কি?
এখন আর কিছু আঁকবো এখন আর কিছু আঁকবো
হ্যাঁ, নদী, জাহাজ, এগুলো আঁকো।
পরে।
সবসময় দেখছো বলে একটু আঁকো, এগুলো একটু আঁকো, ভালো লাগবে। একে আমাকে পাঠাবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠাবে।